আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার বিশ মার্চ দুই হাজার পঁচিশ, ছয় চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে দৈনিক ইতেফাক। জুলাই আগস্ট আন্দোলন, এগারোশো মামলা, চার্জশিট একটিতে, লক্ষাধিক আসামি, গ্রেফতার দশ হাজার। বেশিরভাগ ক্ষেত্রেই বাদী চেনেন না আসামিকে, আসামি চেনেন না বাদীকে। মামলাগুলো পর্যালোচনা করছে সরকার, নিরপরাধ কাউকে গ্রেফতার না করার নির্দেশনা রয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ। উগ্রবাদ, চরমপন্থা নিয়ন্ত্রণ করা না গেলে গণতন্ত্রের মৃত্যু হবে বলছেন তারেক রহমান। মা, আমি ক্লান্ত, আমি মরতে চাই, ফিলিস্তিনি এক শিশুর বক্তব্য। গাজায় ইসরায়েলি নৃশংসতায় অব্যাহত, ছত্রিশ ঘন্টায় একশো তিরাশি শিশু নিহত। নেতানিয়াহু বলেন, হামলা কেবল শুরু। গাজায় ইসরায়েলি হামলায় তীব্র নিন্দা বাংলাদেশের। বিশ মার্চ এই দিনে অপারেশন সার্চ লাইটের পরিকল্পনা গোপনে চূড়ান্ত করেন টিক্কা খান। এই ছিল দৈনিক ইতেফাকের বিশেষ খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।